আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, দশ জুলাই ঠিক কয়টার সময় তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা সেই বিষয়টা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এবং জানিয়ে দিব অফিসিয়াল নোটিশের মাধ্যমে। সো প্রথমে আমরা তোমাদেরকে জানিয়ে দিই যে কয়টায় রেজাল্ট প্রকাশ করা হবে। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের একটা নোটিশ থেকে আমরা স্পষ্ট ধারণা পেয়ে যাই। এটা হচ্ছে আট জুলাই দু হাজার পঁচিশের নোটিশ। বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে। এই নোটিশে মূলত কয়টায় রেজাল্ট দিবে সেটা বলা হয়েছে এবং একই সাথে কীভাবে তুমি রেজাল্ট দেখতে পারবা সেই বিষয় সম্পর্কে বলা হয়েছে। সো সুতরাং আমরা নোটিশটা একটু লক্ষ্য করি। এখানে বলছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে আগামী দশ জুলাই দু হাজার পঁচিশ দুপুর দুইটায় এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। কয়টায় বল দেখছো এখানে? সো অনেকেই ভাবতে পারবো, ইনফ্যাক্ট আমি এই নোটিশের আগে আমি নিজেও ভাবছি যে মনে হয় গত বছরের মতোই রেজাল্ট দিবে সকাল দশটার দিকে, কারণ আমরা যদি বিগত বছরের রেজাল্ট দেখে থাকি সেক্ষেত্রে বুঝতে মানে আমরা জানি যে সকালে সাধারণত রেজাল্টটা দিয়ে দিয়ে থাকে দশটার সময়। যদি আমাদের সার্ভারটা ডাউন হয়ে যায় কিংবা কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ পরে অন্তত রেজাল্টটা পেয়ে যাই। কিন্তু এইবারই প্রথম যে দুপুর দুইটায় রেজাল্ট দিচ্ছে। গত বছর দিয়ে দেয় নাই, এর আগের বছরও দুপুরে দেয় নাই। সো এবার একটু বিষয়টা একটু আলাদা। সো তোমরা যারা জানো না তারা অবশ্যই জেনে গেলে আজকের এই ভিডিওর মাধ্যমে, এবং একই সাথে তোমার ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা, মানে শেয়ার করে দিবা যেন তারাও দেখে উপকৃত হতে পারে এবং প্রকৃত যেন নিউজগুলো পায়। সো নিম্নে উল্লেখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং এস এম এসের মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। প্রথম হচ্ছে ঢাকা বোর্ডের ওয়েবসাইট, যে বোর্ড থেকে আমি তোমাদের এই নোটিশটা দেখাচ্ছি, সেখানে রেজাল্ট কর্নারে ক্লিক করে তুমি রেজাল্টটা দেখতে পারবা। শিক্ষা প্রতিষ্ঠানে ইআইএন নাম্বার এন্ট্রি করে রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। তো তোমার তো মূলত তুমি নিজে নিজে রেজাল্ট দেখবা, সেক্ষেত্রে তোমার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিলেই হবে। আরেকটা সেটা হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এখানে ক্লিক করে রোল রেজিস্ট্রেশন মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করা যায়। আরেকটা হচ্ছে সেখানে তুমি এখনই রেজিস্ট্রেশন করে রাখতে পারবা এবং রেজাল্ট প্রকাশের তৎক্ষণাৎ সাথে সাথে তোমার ফোনে তারা মেসেজ পাঠিয়ে দিবে। সেটা হচ্ছে কি S S C board name, first three letters, roll, year type করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে। এখানে আমি তোমাদেরকে বলি যে যদি তুমি প্রথমে এসএসসিটা লিখবে এভাবে, এসএসসি হ্যাঁ লিখবা, লিখার পর স্পেস দেবা একটা, স্পেস দেওয়ার পর ডিএইচএ, এটা কারা লিখবা যারা ঢাকা বোর্ডের ডিএইচএ। যদি তুমি সিলেট বোর্ডের হয়ে থাকো এস ওয়াই এল, আর যদি তুমি রাজশাহী বোর্ডের হয়ে থাকো আর এ জে, প্রথমটা ক্যাপিটাল বাকি দুইটা স্মল লেটার। এবং আর কী কী বোর্ড আসছে, মানে তুমি যে বোর্ডেরই হয়ে থাকো না কেন তুমি তোমার বোর্ডের প্রথম তিনটা লেটার লিখবা। লিখার পর এখানে তো one two three four five six দিয়েছে, সো তোমার রুল তো আর এটা না, তোমার তোমার অ্যাডমিট কার্ড দেখে রুলটা এখানে বসাবা। বসানোর পর দু হাজার পঁচিশ, তোমার তো দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, দু হাজার পঁচিশ দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে তোমরা সেন্ড করে দেবা। এটা এখনই করতে পারো, সেক্ষেত্রে তোমার রেজাল্ট তৎক্ষণাৎ তারা দিয়ে দিবে। সো এটা হচ্ছে ঢাকা বোর্ডের অফিসিয়াল নোটিশ। সো এখানে কোনো ভুল কিংবা ফেক নিউজের কিছু নাই। আর তারা যে বলছে রেজাল্টটা দেখবা সেটা হচ্ছে তোমাদের তাদের এইটাই, তুমি যদি ঢাকা এডুকেশন বোর্ডে লিখো সেক্ষেত্রে রেজাল্ট দেখো, এই যে অপশনটা আমি তোমাদেরকে একটা চিহ্ন দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? সো এই যে কর্নারে একটা স্টুডেন্টের মতো একটা কি দেয়া আছে, স্টুডেন্টের, সেখানে তোমার জেএসসি, এসএসসি, এইচএসসি সব কিছু দেওয়া আছে। সো এখানে তোমরা ক্লিক করে তোমরা রেজাল্টটা দেখতে পারো। তাছাড়া আরেকটা অ্যাপের মাধ্যমে রেজাল্টটা দেখা যায়, ওইখানে ডিরেক্ট মানে চলে যায় আর কি, অ্যাপ ডাউনলোড করে এখানে এই এরকমই ইন্টারফেস, ওইখানে মার্কশিট সহ দেখা যায়। সো এই নিয়ে আমি ভিডিও দিয়েছি, চাইলে ওইখানে বিস্তারিত বলা আছে, ওই ভিডিওটা দেখতে পারো আমার এই চ্যানেলেই, তুমি রিসেন্ট চেক করলেই পেয়ে যাবা। সো আজকের মধ্যে পর্যন্তই, রেজাল্ট দুপুর দুইটায় দিচ্ছে। সো এটা তোমরা তো সবাইকে জানিয়ে দাও শেয়ার করে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।